আসসালামু আলাইকুম। মালয়েশিয়াতে থাকা পত্রিকাগুলো এবং কি আমাদের বাংলাদেশের মিডিয়াগুলো, তারা একটা কথা প্রচার করতেছে যে মালয়েশিয়াতে আপনি আপনার নিয়োগকর্তা চেঞ্জ করতে পারবেন সহজ শর্তে। আমাদের বাংলাদেশের পত্রিকাগুলো তো বলতেছে, মালয়েশিয়ার পত্রিকাগুলোও বলতেছে। এখন এই ক্ষেত্রে আপনি হয়তো খুব খুশি, আপনার নিয়োগকর্তা আপনি চেঞ্জ করতে পারবেন। আপনার থেকে বেশি খুশি কারা সেটা কি আপনি জানেন? আপনার থেকে বেশি খুশি হচ্ছে যে আপনার নিয়োগকর্তা, মানে আপনি যে কোম্পানির আন্ডারে কাজ করেন সেই কোম্পানি আপনার থেকে আরও বেশি খুশি। ভাই, গোপনীয় কথাগুলো একটু শোনেন, আমি সব কোম্পানির কথা বলতেছি না। ধরেন আপনি কনস্ট্রাকশনে কাজ করেন একটা এজেন্টের আন্ডারে, সে এজেন্ট কনস্ট্রাকশনের বিষয় আপনাকে লাগিয়ে দেয়। এখন আপনি এখানে সেখানে সব জায়গায় আপনি কাজ করতে পারেন। হ্যাঁ, এখন কাজ করতে করতে আপনার সাথে একটা মানে মার্কেটের একজন কর্মীর সাথে পরিচয় হয়েছে। সে কর্মী আপনাকে জানাইছে যে ভাই, আমাদের মার্কেটে তো লোক নেবে, যেহেতু মালয়েশিয়ান গভর্নমেন্ট সুযোগ দিছে, আপনি নিয়োগকর্তা চেঞ্জ করতে পারবেন, আমাদের এখানে লোক লাগবে। এখন আপনি কি করছেন, ওই কর্মীর মাধ্যমে আপনি ওই বসের সাথে যোগাযোগ করছেন। কোন বসের সাথে যোগাযোগ করছেন? ওই মানে কোম্পানির মালিকের সাথে যোগাযোগ করছেন, ওই দোকানের মালিকের সাথে যোগাযোগ করছেন। এখন মালিকে বলতে ঠিক আছে, তোমার নিয়োগকর্তা যদি তোমাকে ছেড়ে দেয় তাহলে তুমি আমার এখানে এসে কাজ করতে পারবা। এখন আপনি আপনার নিয়োগকর্তার কাছে গেছেন, যে এজেন্টের আন্ডারে আপনি ভিসা লাগান সে এজেন্টের কাছে গেছেন। এজেন্টের কাছে গিয়ে আপনি বলছেন যে ভাই, আমি তো আপনার এখানে এখন এখান থেকে আর ভিসা লাগাবো না, আপনি একটা কাজ করেন, আপনি আমাকে পরিবর্তন করে দেন, আপনি ওই বসের সাথে কথা বলেন, সে বসের আন্ডারে আমি কাজ করবো, মানে ওই দোকানে আমি এখন থেকে কাজ করবো। এখন আপনার এই বস কি আপনাকে সহজ শর্তে ছেড়ে দেবে? হ্যাঁ ঠিক আছে, আমি তোমাকে সাইন করে দিচ্ছি, ওই বসকে আসতে বলো, সে বসো আমার সাথে বসক, সাইন করে দিচ্ছি, তুমি ওখানে কাজ করো। ভাই, এখন কাউকে কেউ এক তিল ছেড়ে দেয় না। আপনার নিজের ভাই আছে না, আপনার নিজের ভাইও একটা অংশ জায়গা আপনাকে ছেড়ে দেবে না। হ্যাঁ, পৃথিবী এমনভাবে চলতেছে, তারও সেখানে স্বার্থ আছে। এখন সে বলবো যে ঠিক আছে, তুমি তো এতদিন পর্যন্ত আমার কাছ থেকে ভিসা লাগাই আসতেছো প্রতি বছর বছর, এখন একটা কাজ করো, এখন তুমি আমাকে মোটা অঙ্কের কিছু টাকা পয়সা দাও, তখন আমি তোমাকে সাইন করে দিচ্ছি, তুমি ওই বসের আন্ডারে কাজ করতে পারবা। এখন অনেক নিয়োগকর্তা আছে কি করবে, এই কাজগুলো করবে। আবার অনেক এজেন্ট আছে, এজেন্টগুলোই কিন্তু এই কাজগুলোই করবে, ঠিক আছে। তো এখানে কাউকে কেউ এমনি ছেড়ে দেয় না ভাই, এখানে হচ্ছে যে টাকা পয়সারও ব্যাপার স্যাপার আছে, আপনি এত খুশি হবার কিছুই নেই। আমাদের বাংলাদেশে টিভি মিডিয়াগুলো ফাড়িয়ে ফেলতেছে, আপনি সহজ বা মানে পদ্ধতিতে আপনি ইয়ে করতে পারবেন, হ্যাঁ আপনার কোম্পানি শেষ করতে পারবেন, কটা ঠিক আছে আপনার কোম্পানি আপনি শেষ করতে পারবেন, কিন্তু শেষ করতে হলে তো এখানে কোম্পানিকে কিছু টাকা পয়সা দিতে হবে। হ্যাঁ, আমি বলতেছি না যে সমস্ত কোম্পানি নেয়, এমনকি যে কোম্পানি নেবে সেই কোম্পানিও ডাইরেক্টলি এসে বলবে না যে আমি তোমার কাছ থেকে টাকা পয়সা নেবো। ভাই, টেবিলের তলের এখানে কিছু ব্যাপার স্যাপার থাকে। অতএব আপনার কোম্পানি যদি ভালো হয়ে থাকে, আপনার কোম্পানি থেকে আপনার মানে চলে আসার দরকার নেই। হ্যাঁ, আপনার কোম্পানিতে আপনি থাকুন, একটু কষ্ট হইলেও ঠিক আছে। আর কোম্পানি যদি খারাপ হয়ে থাকে, হ্যাঁ, তাহলে সেই কোম্পানি তো আপনাকে দেবে না। হ্যাঁ, তো এগুলো হচ্ছে ভাই কথার কথা, কিছু কিছু জিনিস এভাবে ইয়া হয়, এগুলো হচ্ছে কিছু কথার কথাগুলো বুঝে নিতে হইব, ঠিক আছে। এত কথা ফেসবুক সোশ্যাল মিডিয়াতে এসে বলা যায় না, এটা আপনার কাছ থেকে আপনি বুঝে নেন। আল্লাহ হাফেজ।